নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প খাঁটি, কলমে রীমা বিশ্বাস। ঠান্ডা মেঝে খালি পায়ে হয়তো কুড়ি মিনিট হবে স্রোতস্বিনী দাঁড়িয়ে। লোকজন বিশেষ নেই, অভ্র পাশে দাঁড়িয়েছিল, কিন্তু হাতে গাঁটছড়া চাপিয়ে কোথায় যেন বেপাত্তা হলো। এ বাড়িতে বিয়ের আগে দু একবার এসেছে স্রোতস্বিনী, তখন এতটা বাজে লাগেনি, এত কম আলো কি ছিল তখন? স্রোতস্বিনী কানের দুলটা খুলতে পারলে বাঁচে, তেমন শাড়ির বোঝা খুব ভারী। কেন যে শখ করে ব্রোকেট বেনারসি কিনতে গিয়েছিল, বড় দম বন্ধ লাগছে। মাথার ক্লিপ কাটা বড় বিঁধছে, কোমর টনটন। অভ্র বেরিয়ে এলো সামনের ঘর থেকে, মুখটা হাসি হাসি। ওর পিছনে এলো অভ্রর মা আর মাসি। গোমরা মুখের ভদ্রমহিলাকে সেদিন কি আজকের মতন লেগেছিল? ভদ্রমহিলা বরণডালা মুখের সামনে ধরে বড় অনিচ্ছায় বরণ করেছেন। স্রোতস্বিনীর মাথাটা ঝিমঝিম করছে। বাবা বলেছিল, ও পরিবেশে তুই নিজেকে মানিয়ে নিতে পারবি তো খুকু? স্রোতস্বিনী বলেছিল, অভ্র খুব ভালো, আর কি চাই বাবা, বাকি আমরা ম্যানেজ করে নিতে পারবো। ম্যানেজ বলতে তখন স্রোতস্বিনী কি বোঝাতে চেয়েছিল? ও সব কিছু ওর মতন করে নেবে। অনেক ফাঁক হাওয়া বের হওয়ার পর অতি কষ্টে শাঁখ বাজালো অভ্রর বোন জড়ি। আলতা জলে পা ডোবানোর রেওয়াজ হয়তো এদের নেই, তাই সোজাসুজি ঘরে ঢুকে গেল স্রোতস্বিনী। মাছ ধরা বা চালের ঘট ফেলার কোনো রীতিতেই এরা গেল না। ভালো লাগ লাগলো একদিকে, বড় ক্লান্ত লাগছিল, একটু যদি ঘুমোনো যেত। ঘরে দাঁড়িয়ে আছে দশ মিনিট হলো, আর কেউ নেই, অভ্র পর্যন্ত না। আর দাঁড়িয়ে থাকতে না পেরে খাটে পা ঝুলিয়ে বসেই পড়ল। হাই আসছে, ঘরের লাইটটা কম পাওয়ারের, কেমন ডিপ্রেশন আসছে। দেওয়াল নোনা ধরা, কিছু কিছু জায়গায় ফুলে উঠেছে ফোড়ার মতো। সিলিং ফ্যানটা ঝুল ধুলেই মাখা, বিছানার চাদরেও কিচকিচে ধুলো, তেমনই মশা। দুপায়ে তারা যথেচ্ছচারে হুল ফোটাচ্ছে। স্রোতস্বিনী জানতো যে অভ্রদের অবস্থা ভালো না, কিন্তু পরিষ্কার থাকতে গেলে কি বড়লোক হতে হয়? এ কি, অভ্রর মা ঘরে ঢুকে যেন অবাক হলো, হাঁ করে চেয়ে রইল স্রোতস্বিনী। তুমি শাড়ি কাপড় ছাড়নি কেন? আসলে সুটকেসটা খুলতে হবে। তো খোলো, আমি খুলবো নাকি? একটা বিশ্রী মুখ করে অভ্রর মা চলে গেলেন। তাজ্জব হলো স্রোতস্বিনী। বাড়িতে বিয়ে তো কম দেখেনি, নতুন বউ এলে তাকে সাহায্য করার জন্য হাজারো হাত এগিয়ে আসে। সুটকেস খোলা থেকে শাড়ি বের করা, শাড়ি পরানো সব করে দেয় বাড়ির মেয়েরা। আর এ তো অদ্ভুত অভিজ্ঞতা হচ্ছে স্রোতস্বিনী। নিজেই সুটকেস খুলে একটা হালকা শাড়ি পরে মাথার ক্লিপগুলো খুলে পুরো রাখলো হ্যান্ডব্যাগে। ইচ্ছে করছিল বিছানার চাদরটা ভালোভাবে ঝেড়ে একবার পেতে নেয়, কিন্তু তার শোভন হবে কিনা বুঝতে পারল না।
দরজায় ঠুন ঠুন শব্দ। দরজা খুলতেই অভ্র ঘরে ঢুকল। এ বাড়িতে কেউ দৌড় দিয়ে শোয় না, তুমি দরজা খোলাই রাখো, অভ্র বলল। কিন্তু আমি তো চেঞ্জ করছিলাম। অভ্র চুপ করে রইল। এতক্ষণে বিরক্তিটা অভ্রর ওপরে গিয়েই পড়ল। তাই বলল, চাদরটা ঝেড়ে দাও তো, আমি নয় পেতে নেব। অ্যাঁ? অভ্র যেন আঁতকে উঠল। তারপর স্রোতস্বিনীর দিকে তাকিয়ে মাথা নামিয়ে নিল। আমার ব্লু ট্রলি ব্যাগটা খোলো, ওখানে নতুন চাদর আছে, বের করে দাও। আমি এত ধুলো ভরা বিছানায় শুতে পারবো না, এখনই সারা শরীরে র্যাশ এসে ভরে যাবে। অভ্র তাই করলো। শুধু চাদর বের করলো তা না, ওদের পাতা ধুলোয় ভরা চাদর তুলে নিজেই নতুন চাদরটা বেশ টান টান করে পেতে দিল। খুব হাসি পাচ্ছিল স্রোতস্বিনীর অভ্রর এমন ইনস্ট্রাকশন মেনে কাজ করা দেখে। যদিও হাসি ফুরলো খেতে গিয়ে। সে অভিজ্ঞতা আরও শোচনীয়। এরা এই শীতেও মাটিতে শতরঞ্জি পেতে খায়, টেবিল চেয়ারের বালাই নেই। স্রোতস্বিনী আজীবন চেয়ার টেবিলে খেয়ে বড় হয়েছে, মাটিতে বসে খাওয়া ওর পক্ষে যথেষ্ট কষ্টের। তার ওপর খাওয়াও অতি ভয়ঙ্কর। মাছের ঝোল মিষ্টি, ফুলকপির ঝোল মিষ্টি, ডাল পর্যন্ত মিষ্টি। এরা ডায়াবেটিস করিয়েই ছাড়বে। আজন্মকাল তরকারিতে মিষ্টি বেশি হলে তা বর্জন করে এসেছে স্রোতস্বিনী। মনে হলো সেই ফেলে আসা মিষ্টি তরকারি বুঝি এখন বদলা নিচ্ছে। খাওয়া সেরে যখন শুতে এলো তখন বেশ রাত। আজ কাল রাত্রি। কাল অভ্র এই রুম শেয়ার করায় শাস্ত্রীয় অনুমতি পাবে। শরীর ক্লান্ত ছিল, তাই শুতেই ঘুমিয়ে পড়ল স্রোতস্বিনী। যদিও ঘুমটা ক্ষণস্থায়ী হলো মশার কনসার্টে। ছোট থেকে একটাই সমস্যা, তা হলো মশার কামড়। কান্না পেয়ে যেত মশা কামড়ালে, তাই বাড়িতে সন্ধে হতেই জানলা বন্ধ রাখা হতো। উঠে বসে চটচট মশার মারার খেলায় নামতে হলো শেষমেশ। খুব ভোরে ওঠার অভ্যেস কোনো কালেই ছিল না, কিন্তু এখানে ঘুম তো এলোই না। সকালে বাথরুমে গিয়ে প্রায় অন্নপ্রাশনে ভাত উগরে আসার জোগান মারাত্মক দুর্গন্ধ, তেমনি নোংরা আর শ্যাওলা ধরা। পা পিছলোতে পিছলোতে বেঁচেছে কোনোভাবে। বেলা আটটা নাগাদ অভ্রর মা এক কাপ চা আর দুটো বিস্কুট দিলেন। যদিও ভোরে উঠে স্রোতস্বিনীর ভয়ঙ্কর রকমের খিদে পেয়ে গেছিল, সকালে খালি পেটে চা খাওয়ার অভ্যাস ওর একেবারেই নেই। দুপুরের দিক থেকে কিছু লোকজন আসা শুরু হলো। স্রোতস্বিনী স্নান সেরে বসেছিল ঘরে। সাংঘাতিক ডিপ্রেসড লাগছে, মনে হচ্ছে নিজেই কি নিজে সর্বনাশ করলো। এভাবে কি আদৌ সুখে থাকা যায়? কলেজের দিনগুলো কি অসম্ভব ভালো ছিল। ভালো ছিল অভ্রর সঙ্গে একই অফিসে কাজ করার অভিজ্ঞতা। কি প্রাণবন্ত আর হাসি খুশি একটা ছেলে যে সর্বক্ষণ খেয়াল করে যায় যে স্রোতস্বিনীর কী ভালো লাগে আর কী না। কখনো ঝগড়া হয়নি আজ পর্যন্ত অভ্রর সঙ্গে। ও এতটাই বুঝদার আর শান্ত স্বভাবের যে কলেজ সোশ্যালে বাইরের কতগুলো ছেলে এসে মেয়েদের সঙ্গে নিয়ে অসভ্যতামি করলে অভ্র একাই চড়চাপড় দিয়ে এসেছিল, নিজেও মার খেয়েছিল। চারটে ছেলে আর ও একা, মার তো খাবেই, তবুও ভয় পায়নি, লড়ছিল একাই।
তারপর কলেজের বাকি ছেলেরা গিয়ে একটা বড়সড় গোলমাল করেছিল। অভ্র সাহস, প্রতিভাতা সত্তা, আবার সে সঙ্গে যত্নশীল হওয়া ওর প্রতি আকর্ষিত করেছিল স্রোতস্বিনীকে। স্রোতস্বিনীর মনে হয়েছিল পুরুষ মানুষ হবে নির্ভীক, ওই গুণ খুব কম ছেলের থাকে, অথচ অভ্রর ও সাহসিকতার ওপর কোনো দম্ভ নেই। মাথার ভিতর অভ্র নেশার মতন ছড়িয়ে গিয়েছিল। বিয়ের কথা উঠলে ওকে ছাড়া কারোর কথাই ভাবতে পারছিল না। তবে এখন কেন মনে হচ্ছে যে সম্ভব হবে না এখানে থাকা। চোখ ভিজে আসছে। রিসেপশনের অনুষ্ঠানে বারবার সব কিছু ঝাপসা হয়ে আসছিল। ভাড়া করা বাড়িতে অনুষ্ঠান, মা বাবা এসেছে, মা কাঁদছে। স্রোতস্বিনীর কাঁধে হাত রেখে কুমুদ জিজ্ঞাসা করলেন, ভালো আছিস তোরে? মাত্র কয়েক ঘন্টার ব্যবধান, মা তাতেই কেমন অস্থির হয়ে উঠেছে। হয়তো স্রোতস্বিনীর মনের ভিতরকার তোলপাড় মায়ের মনের শান্ত দ্বীপেও ঝড় তুলেছে। ফুলের মুকুট পরা মাথা একপাশে কাত করল স্রোতস্বিনী। বুকের ভিতরটা কার? মনে হচ্ছে মা বাবার সঙ্গেও যেন অন্যায় করে ফেলেছে ও। রাতে অভ্রর কাছে এসে বলল, তুমি কিছু তো খেলে না আজ? এত রাতে আর ভালো লাগছিল না। আমার এক বন্ধুর দাদার ক্যাটারার চিলি চিকেনটা কিন্তু ভালো করেছিল। অভ্র স্রোতস্বিনী কিছু বলতে চাইছিল। স্রোতস্বিনী হাতটা নিজের বুকের ওপর নিয়ে অভ্র তাকালো। স্রোতস্বিনী বলতে চাইছিল যে বাথরুমটা পরিষ্কার করার কথা, কিন্তু বলতে পারল না। এক রহস্যময় জগৎ যেন তখন টানছে। স্থান কাল পাত্রদের ভুলে পাড়ি দিয়েছে নিবিড়তার সন্ধানে। সকালটা আগের দিনে পুনরাবৃত্তি হলেও এবার ওর ওকক তোলার শব্দ বুঝে গেল অভ্রর কান পর্যন্ত। ঘরে ঢুকতেই অভ্র বিছানায় উঠে বসে বলল, কি হয়েছে? তোমাদের বাথরুমটা বড় নোংরা, প্লিজ পরিষ্কার করার ব্যবস্থা করবে? লজ্জিত মুখে অভ্র মাথা নামিয়ে নিল। তারপর বলল, আসলে লোকজনের বাড়ি তো, তাছাড়া সত্যি অনেকদিন পরিষ্কার করা হয়নি। খারাপ লাগলো স্রোতস্বিনী, কিন্তু কী বা করতো, অভ্র ছাড়া এসব কাকেই বা বলবে। নিজের ঘরে চুপচাপ বসে। আর কদিন বাদে অফিসে জয়নিং। অভ্র আরও আলাদা জায়গায় চাকরি করছে। অভ্রর আগামীকাল জয়নিং, দুদিন পর জয়নিং স্রোতস্বিনী। এখন মনে হচ্ছে দুদিন বাড়তি ছুটি না নিলেই হতো। হঠাৎ অভ্রর মা আর পিসির কলা পেতে কান খাড়া হলো। বউয়ের দাসত্ব করিস নে, তবে আর বাঁচতে হবি নে। ঘর থেকে বেরিয়ে এলো স্রোতস্বিনী। ঝাঁটা ঘষার শব্দ পেয়ে দালানে নেমে দেখে অভ্র গামছা পরে ঝাঁটার ব্লিচিং পাউডার হাতে বাথরুমে ঝাঁটাচ্ছে। অভ্রর মা একটা ভয়ঙ্কর হিংস্র চোখে ওকে একবার মেপে চলে গেল। জড়িয়ার মুখের দিকে চেয়ে রইল কোনো অভিব্যক্তি না ফুটিয়ে। স্রোতস্বিনী মনে পড়ছিল যখন অফিস থেকে একসঙ্গে ওরা প্রথম এ বাড়িতে এসেছিল। অভ্রর মা প্রথমে এরকমই একটা অদ্ভুত মুখ করে তাকালেও পরে স্বাভাবিক হয়েছিল। এরপর আবার এসেছে স্রোতস্বিনী। তখন থালা সাজিয়ে নিমকি বিস্কুট আর লবঙ্গ লতিকা খাইয়েছেন ইনি।
জরি পাশে বসে অনেক কথা বলছে, বাড়ি কোথায়, কে থাকে, স্রোতস্বিনী বাবা কি করেন, মা কি করেন, ওদের ছাদ আছে নাকি, সে ছাদ কত বড়, গাড়ি আছে নাকি, আরও কত। এও জিজ্ঞাসা করেছে যে স্রোতস্বিনী কুকুরের শখ আছে নাকি। কিন্তু এর মধ্যে হঠাৎ কী এমন পরিবর্তন হলো যে এরা ওকে সহ্য করতে পারছে না। অভ্র অফিস চলে গেলে আরও যেন অসহনীয় হয়ে উঠছিল এ বাড়ি। আত্মীয় যে কজন এসেছিলেন তারাও চলে গেছে। দুপুরের দিকে ঘর থেকে বেরিয়ে সামনের দালানটায় পায়চারি করতে মন চাইল। বাড়িটা গলির ভিতরে, বেশ কিছু গাছগাছালি আছে বাড়ির পিছন দিকটায়। দুপুরের দিকে ঘুঘুর ডাক শোনা যায়। অভ্রর মার গলা পাচ্ছিল স্রোতস্বিনী হয়তো ফোনে কারোর সঙ্গে কথা বলছেন, কারো ব্যক্তিগত কথার অভদ্রতা তাই সরে আসছিল, কিন্তু পারল না যখন মনে হলো কথার বিষয়বস্তু ওই। আমি কি ছাই ভেবেছিলাম ছেলে এরকম বোকার মরণ হবে? বড়লোক বাড়ির মেয়ে ধরেছিস, যখন তখন মোটা টাকা হাঁকাবি না? আমাদের আর কি আছে বল, মেয়ের বিয়ে আর কি দিয়ে হবে? ভেবেছিলাম অভ্রর পণের টাকায় জরিটার গতি হয়ে যাবে, কিন্তু হা আমার কপাল, এই তো দেখি আমাদেরই অন্যে ভাগ বসাতে এলো। অভ্র আবার বলে রান্নায় চিনিটা কম দিও, ও খেতে পারে না। মরণ, আমার না পারে তো নিজের খাওয়ার ব্যবস্থা নিজে করুক না কেন। সারা শরীর যেন কেঁপে উঠল স্রোতস্বিনীর। বিয়ের আগে অভ্রকে জানিয়ে দিয়েছিল যে ওরা দুজনেই স্বাবলম্বী, তাই বিয়ের জন্য বাবার জমানো টাকা একেবারেই খরচ করবে না। শুধু নিয়ম মানতে গয়নাগাটি, শাড়ি, কাপড় আর লোকজন খাওয়ানো হয়েছে। তবে এটাই মহিলার অসন্তোষের কারণ। বাড়িতে অভ্র ফিরলে স্রোতস্বিনী বলল, অভ্র, আমি আর তুমি যা রোজগার করি তার থেকে সেভিংস করে আমরা জরির বিয়ে দিতে পারি না? ও ফিক করে এসে বলল, হঠাৎ এ কথা কেন? না, আমাদেরও তো দায়িত্ব আছে কিছু। বিছানায় গা এলিয়ে অভ্র বলল, তোমার আমার স্যালারি আর কতই বা? হ্যাঁ, লোন তোলা যায়, জরির এডুকেশন বলতে টুয়েলভ ফেল, বিয়ের সমস্যা তো হবেই। সমস্যা বটে, কিন্তু সমাধান কি? তবে স্রোতস্বিনী বাবার থেকে নেওয়া পণ। নিজের চাকরি জয়েন করার পর কিছুটা ভালো লাগছিল স্রোতস্বিনী। ও বাড়ি বড় গুমোট লাগে, উইকেন্ডে বাড়ি চলে যায়। হাতে স্বর্গ পায় তখন। বাবার আনা বাজার, মায়ের হাতে তোড়জোড় করে রান্না, ওদের শ্বেত পাথরের বাথরুম, বেসিন, জানালার পাশে রোদে ফুরফুর বিছানা। অভ্রদের বাড়িতে সকালে উঠে প্রতিদিন মুশকিল হয় মুখ ধুতে। ওরা মগে জল নিয়ে মুখ ধোয়। ওদের বাথরুমে বেসিন নেই, শাওয়ার তো দূরে থাক, তাই মগ বালতিতে ডুবিয়েই স্নান সারা। অভ্রর মা হেসেল ছাড়েন না, তাই স্নানের জল গরম করার জন্য অভ্রর সুপারিশ দরকার পড়ে। এভাবে কি করে কাটবে জীবন? বাড়িতে এসব কথা একেবারেই বলা যায় না। তাই অফিসের এক কলিগকে বললে সে বলল, যা বলছিস তাতে তো একেবারে হা ঘর। তা তোর গয়নাগাটিগুলো সামলে রেখেছিস তো, যা সোনার দাম, দেখলি একটা মিসিং।
কথাটা গায়ে মাখেনি স্রোতস্বিনী। এবার হয় নাকি? এদিকে ওর প্রতি শনি রবি বাড়ি যাওয়া দেখে অভ্র বলে, এই উইকেন্ডে নয় আমরা বাইরে খেলাম। মহা আনন্দে রাজি হয়ে যায় স্রোতস্বিনী। সময়টা কাটেও খুব ভালো। সেই আগের মতো কারো গোমড়া মুখ নেই, বিরক্তি বা হতাশা নেই, সামনে পছন্দের সুস্বাদু খাওয়া আর পছন্দের মানুষ। কিন্তু বাড়ি ফিরতেই হলো চরম অশান্তি। চোখ মুখ লাল করে অভ্রর মার চিল চিৎকার, বাইরে বাইরে ঘোরা আর খাওয়া, এদিকে ঘরের লোকের ভবিষ্যতের ভাবনা নেই। কী রে অভ্র, এই জন্য মানুষ করেছিলাম তোকে? তোর বাপ তো ঠনঠনে গোপাল, একটা টাকাও জমানো নেই। মা বোন কি এবার ভিক্ষা করবে না বোনকে পথে নামাবে বড়লোক বইয়ের তোয়াজ করে? চুপ করো মা, চুপ করো। অভ্র প্রতিবাদী হলে উনি একখান বড় হা করে how how করে কাঁদতে থাকেন। এই কি সব্যনেশে বউ এলো আমার ঘরে। অভ্র ঘরে ঢুকে মাথা ধরে ধপ করে বসে পড়েছে। স্রোতস্বিনী হট করে অফিসের কলিগের কথাটা খচ করে উঠল। আলমারিও তালা দেয় না, কারণ বাড়িতেও দিত না। দামি জিনিস থাকতো ব্যাংকের লকারে। এ বাড়িতে আবার ঘরে দৌড় দিলেও লোকের আপত্তি। তাই আলগা হাতে আলমারি খুলে লকার হাতটা দেখে গয়নার বাক্স ঠিকঠাক আছে। নিশ্চিন্ত হয়ে আলমারি বন্ধ করতে গেলে কি মনে করে গয়নার বাক্সটা টেনে এনে খুলে দেখল, আর তখনই প্রাণ পাখি উড়ে গেল। একটা দুল বা আংটি নয়, বিয়ের পুরো গয়নার সেটসহ যাবতীয় গয়না সব গায়েব। আতকে উঠে স্রোতস্বিনী বলল, অভ্র, আমার একটা গয়নাও এতে নেই। অভ্র উঠে এসে ফাঁকা বাক্স দেখে বলল, নেই মানে? তুমি কোথায় রেখেছিলে মনে করে দেখো আগে। এখানেই রেখেছিলাম অভ্র, এইখানেই, গলায় জোর দিয়ে স্রোতস্বিনী বলল। কিন্তু কোথায় গয়না? স্রোতস্বিনী কান্নাকাটি শুরু করলো। অভ্র ব্যস্ত হয়ে খোঁজাখুঁজি করলো, কিন্তু ওই দিন বাড়ির কাউকে কিচ্ছু জিজ্ঞেস করলো না। জিজ্ঞেস করলো পরের দিন। শুনে অভ্রর মা একেবারে স্বাভাবিক মুখ রেখে বলেন, তা সে তাকেই জিজ্ঞেস কর সে গয়না কোথায় রেখেছে। সপ্তাহে সপ্তাহে বাপের ওখানে যাচ্ছে, তা সেখানে ভুলে ফেলে এসেছে কি না দেখো। আমার বাড়িতে নান্টুর মা ছাড়া আর বাইরের লোক তার কেউ আসে না। আর নান্টুর মা তো আর আজকের কাজ করছে না যে সে তো তোমার ঠাকমা দাদুর সময়ের লোক। অভ্র এ নিয়ে কথা বলল না। স্রোতস্বিনী চোখের সামনে দেখলো ওরই গয়না ওর চোখের সামনে থেকে গায়েব হয়ে গেল, অথচ এর কোনো বিহিত হলো না। শরীর ভেঙে আসছিল স্রোতস্বিনী। বাড়িতে যেতেও লজ্জা করত, নিজেকেই চোর মনে হতো। যদি বাড়ির লোক কোনোভাবে জেনে যায় যে ও গয়না স্রোতস্বিনীর সামনে রাখতে পারেনি, তবে কি হবে? বাবা মার কত কষ্টের, কত যত্ন করে জমানো টাকার গয়না। চোখ ফেটে জল আসছিল স্রোতস্বিনীর। এবারের খাওয়া ওর মুখে ওঠে না। যদিও গয়না খোয়া যাওয়ার পর থেকে অভ্রর মার ব্যবহারটা কিছুটা বদলেছে, কিছুটা রুক্ষ হয়েছে স্রোতস্বিনী। ও বুঝতে পেরেছে গয়না কে নিয়েছে। হাঁপিয়ে উঠে অভ্রকে বলল নিজের অসুবিধার কথা। বলল, আমি এখানে একেবারে অ্যাডজাস্ট করতে পারছি না, আমরা আলাদা থাকতে পারি না।
অভ্র এখন একটা অ্যাড এজেন্সিতে কাজ করে, মাইনে স্রোতস্বিনীর চাইতে কম। বলে আলাদা থেকে দুটো সংসার চালানোর ক্ষমতা আমার নেই। আমি তো আমি আমার ফ্যামিলি ছেড়ে দিতে পারি না। আমি তো বাবা মার সঙ্গে নেই, তা বলে কি ওদের ছেড়ে দিয়েছি? আলাদা থেকেও তো ডিউটি করা যায়। কিন্তু চালাবো কি করে? আমি চালাবো, আমি তো রোজগার করি। অভ্র হাসল, কথাটার গুরুত্ব কমিয়ে দেওয়ার হাসি। দীর্ঘশ্বাস ফেলে স্রোতস্বিনী। আর এই দীর্ঘশ্বাস গভীরভাবে পড়ে যখন জরির বিয়ে ঠিক হয়। আশীর্বাদের দিন জরির গলায় লাল পাথরের লকেটের সঙ্গে সোনার হারটা দেখে, যেটা সোনা মাসি দিয়েছিল। অভ্রকে ঘরে ডেকে সে কথা বলল ও, অনুষ্ঠান বাড়িতে তুমি কি শুরু করলে? আর জরির জীবনে একটা গুরুত্বপূর্ণ দিন, সেখানে গয়না নিয়ে এসব কি? কথাটা আর চুপ থাকতে পারে না স্রোতস্বিনী। রাগে প্রায় ফেটে পড়ে, বলে, আমার বাবার টাকার গয়না যা আমার সামনে থেকে সরিয়ে তোমার বোনকে দিয়েছে, তা আমি দেখেও চুপ থাকবো? তাও চুপ থাকতাম যদি আমার থেকে তোমরা চেয়ে নিতে, কিন্তু এভাবে চুরি, ছি। অভ্র গম্ভীর গলায় বলল, তুমি বাড়াবাড়ি করছো। আমি আমি বাড়াবাড়ি করছি? তুমি চেনো না ও লকেট? বিয়ের রাতে ওটা ঘুরিয়ে ফিরিয়ে দেখোনি? বলনি তোমার পছন্দ তো নীল, তবে লকেটের পাথর লাল কেন? বাজে বকো না, তোমার হার বোনের গলায় যাবে কি করে? তবে ও হার পেল কোথায় সে বাবা মা জানে। না অভ্র, এ তুমিও জানো তোমার বাবা মা খারাপ, এ কথা মেনে নিয়ে চলছিলাম, কিন্তু তুমিও সেই গোত্রের। এ কথা জেনে তোমার সঙ্গে সংসার করি কি করে? তোমার অ্যাডজাস্ট করার ক্ষমতা নেই এবং চাইছিলে আমাকে নিয়ে সেপারেটে থাকতে, তা যখন আর হলো না তখন উল্টোপাল্টা ইস্যু করছো। তোমার যা ইচ্ছা হয় করো, আমি কিছু বলবো না। অভ্র ঘর থেকে বেরিয়ে গেল। কোনো অনুতাপ, দুঃখ বা বাড়ির লোকের অপকর্মের কোনো ক্ষোভ নেই। উল্টে স্রোতস্বিনী যে স্বৈরাচারী তা বুঝিয়ে দিয়ে চলে গেল অভ্র। স্রোতস্বিনী আর পারছিল না। সুটকেস পেরে যখন শাড়ি কাপড় গোছাচ্ছে তখন প্রথম দিনে সেই সুটকেস খোলার কথাটা মনে পড়ছিল। সুটকেসে হাত বাড়ি থেকে বেরোবার মুখে অভ্রর বাবা শুধু দেখলেন, কিন্তু কিছুই জিজ্ঞেস করলেন না। অটো ধরে বাড়ি ফিরে এলো স্রোতস্বিনী। আর কতদিন চুপ থাকে? বুকের সব কুমোট উগরে গিয়ে শান্ত হতে মন চাইছিল। মাকে জড়িয়ে ধরে কাঁদল হাপুস নয়নে, বলল সব। মেয়েকে জড়িয়ে ধরে কুমুদ বললেন, এতদিন ধরে সব সহ্য করেছিস, তাও ভালো কোনো ইস্যু হয়নি, নইলে ওই ছোট লোকদের সঙ্গে থাকতে বাধ্য হতিস। তখনও ভাবিনি স্রোতস্বিনী যে এই বিয়ের আয়ু এইটুকুই। ভেবেছিল অভ্র আসবে, ওকে বুঝিয়ে মানিয়ে নিয়ে যাবে, হয়তো হয়তো একটা ছোট্ট আলাদা সংসার হবে ওদের। সোনার গয়না নাই বা পেল, কিন্তু অভ্র তো বুঝুক ওর অসুবিধাটা কতটা খাঁটি। কিন্তু অভ্র এলো না। প্রায় সাত মাস পর অফিস যাওয়ার পথে দেখা হলো অভ্রর সঙ্গে রাস্তায়। বাস স্ট্যান্ডে দুজন দাঁড়িয়ে রইল চুপচাপ। তারপর অভ্র বলল, তুমি চাইলে সেপারেশনে যেতে পারো, শুধু শুধু এভাবে সম্পর্ক ঝুলে থাকার কি মানে? কথাটা দপ করে জ্বলে উঠল স্রোতস্বিনী। বলল, আর তুমি কি চাও? অভ্র মুখ রাস্তার দিকে তাকিয়ে বলল, শান্তি। তা সেই শান্তির বাধা স্রোতস্বিনী বা কেন হতে যাবে? তাই ছেদ ফেলল সম্পর্কে। পাকাপাকিভাবে বিচ্ছিন্ন হলো একটা সময় সোল কানেকশনের কথা ভাবা দুই প্রাণ।
আর এই সম্পর্ক বিচ্ছেদের তিন বছর পর স্রোতস্বিনীও থিতু হলো, বিয়ে করলো ব্যাংক ম্যানেজারকে। আর আশ্চর্য রকমভাবে একটা ফ্যামিলি ট্রিপে ট্রেনে দেখা হয়ে গেল অভ্রর সঙ্গে। পাশে অল্প বয়সী একটি মেয়ে, বোঝাই যাচ্ছে ওর বউ। এ কিছু অস্বাভাবিক নয়, কিন্তু যার সঙ্গে একটা সময় এত এত আন্তরিক সম্পর্ক ছিল তাকে অন্য কারোর সঙ্গে দেখলে কষ্ট হওয়াটাও স্বাভাবিক। যদিও বুকটা ধক করে উঠল মেয়েটার গলার হার আর লকেট দেখে। এটা আরেকটা সেট, সেটা জন্মদিনে বাবা দিয়েছিল। সরু চেন, সবুজ পাথরের লকেট, কিন্তু সরু রিংয়ের সবুজ পাথর ঝোলানো দুল। সে এখন ঝুলছে অভ্রর বউয়ের গলায়। অভ্র দেখছে ওকে, কিন্তু না দেখার ভান করে জানলার দিকে মুখ করে রাখল। স্রোতস্বিনী থম মেরে বসে ওর বর অনিরুদ্ধর পাশে। কি বোকাই না ছিল স্রোতস্বিনী, নইলে এমন লোককে খাঁটি মনে হয়। কত জটিল হয় মানুষের মন, আর কত কঠিন হয় জীবন। বুঝে পা না ফেললেই ক্ষত যে ক্রমশ দাগে পরিণত হয়। এ ধোকাবাজি কখনো ভুলতে পারবে স্রোতস্বিনী? উল্টো দিকে জানলার দিকে তাকিয়ে খালি এসবই মনে আসছিল। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।